অসম্ভব গরম, সহ্য করা যায় না।
আসসালামু আলাইকুম ভাই, হঠাৎ গরম পড়ছে, আমরা গরমের মধ্যে কাজকর্ম করি, আমরা খুব ক্লান্ত, খুব কষ্টের মধ্যে আছি। ঠিক আছে, শরীর স্বাস্থ্যটা বেশি একটা ভালো না, কাজকর্ম খাইতে বড় কষ্ট হয়। বর্তমানে যে পরিমাণে গরম, এতে আমরা কাজকর্ম করি খাওয়ার মতন পজিশন নাই। একদিন কাজ করলে আমরা এক সপ্তাহ বই থাকা লাগে, গরমে অসুস্থ হয়ে যাই। কিছুদিন আগে আমাকে একটা লোক খুব অসুস্থ হয়ে গেছে, বর্তমানে হাসপাতালে ভর্তি আছে।
আমরা তো এটা কাজ বাজ করছি, এখন তোমার কাজে জন্মের কষ্ট হয় গরমে।
তো জন্মে কষ্ট হয়, আমি তো পারি না, তেমন তো করতে হয়।
গরিব মানুষ দিকে গরমে দিকে কষ্ট করতে হয়, গরমে করতে হয় কাজ।
গরমের জন্য কর্ম কি, আমরা তো কাজ বাজ করেই খাইতে হয়, আর করার কিছু নেই।
গরম খুবই গরম, অত্যন্ত গরম, প্রচণ্ড গরমে কাজ কাম করা যায় না, ঘামাই টামাই ভিজে যাই, একেবারে পুরো ভিজে যাই।
রোদে তো অস্থির হয়ে যাইতেছে। জি, এটা এই যে শরবতটা খারাপ না, ভালোই।
দাদা, এই দুই একদিন তো অনেক কষ্ট হচ্ছে, একটু কম রোদ ছিল, আজকে এত পরিমাণে রোদ, ঠিক আছে, আর এই রোদের ভিতরে কাজ করা এই লোহার উপরে, ঠিক আছে, এটা বলার মতো না। ঠিক
আমরা প্রচণ্ড গরমে ঘামাই যাই, ঠিক আছে, টেহার মতো না, গরমে কেউ অসুস্থ হয়ে যায়। আমাকে ওস্তাদ এই অসুস্থ হয়ে গেছিলো, পরে পড়ে গেছে, বমি টমি করছে। গরমের এত তাপমাত্রা যা সহার মতো না। আর আমরা তো অসহায় মানুষ, গরিব মানুষ, কর্ম করতে হয়। সকালবেলা হইলে আমাদের যেখানে রোজগার সেখানে এই উপস্থিত হইতে হয়। আমাদের এই নিয়েই আমাদের পরিবার চলে।
শেষ জীবনটা একটা শেষ হয়ে গেছে। আরে এই দুঃখ কেডা বুঝবে আমাগো কন।
প্রচুর পরিশ্রম কষ্ট তো হয় এই কাজ করতে, ঠিক আছে, কিন্তু কাজ তো করাই লাগে। পেটের দায়ে কাজ না করলে আমরা খাবো কি? আমার তো খাওয়ার দরকার আছে, ছেলে মেয়ে আছে, মানুষ করা লাগে, লেখাপড়া শিখান লাগে।
ডায়রিয়া, শিশু ডায়রিয়া, শিশু ডায়রিয়া।
ডায়রিয়া হয়েছে আগা দুদিন হয়েছে।
কি হয়েছে রোগীর? কি হয়েছে?
শিশু ডায়রিয়া।
হ্যাঁ,
শিশু ডায়রিয়া।
পাতলা পায়খানা তিন দিন থেকে আজকে। হ্যাঁ, কালকে রাত্রে নিয়ে আসছি এখানে। একই রকম, বমি শুধু কমছে, পাতলা বমি শুধু কমছে, পাতলা পায়খানা কমে নাই।
গরমের কারণে এমনি ডায়রিয়া রুগী তো এমনি সব রুগীদের চেয়ে বেশি আর কি। আর ডায়রিয়া যে পরিমাণ কমার কথা ছিল কিন্তু কমে তো নাই, গরমে আরও বেড়ে গেছে।
এগুলো হচ্ছে স্বরূপকাঠি বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের। এরকম অসুস্থ এখানে সাত আট দিন আগে থেকে বেশ কয়েকজন, প্রায় দশ পনেরো জনের মতো। এদেরকে আসলে মেডিকেল সায়েন্সের ভাষায় বলে হিস্টেরিয়া, এইচসিআর। তো হঠাৎ করে কয়েকটা দিন ধরে এই স্কুলের বেশ কয়েকটা শিক্ষার্থী এই হিস্টেরিয়ায় আক্রান্ত হচ্ছে। হ্যাঁ, এই যে পাশেই স্কুল স্বরূপকাঠি বালিকা মাধ্যমিক বিদ্যালয় এখানের। হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, নেছারাবাদ। নেছারাবাদের জনগণের প্রতি আমার আবেদন থাকবে, আমরা জানি বর্তমানে আবহাওয়া অনেক গরম, এটা অনেকটাই অসহনীয় মাত্রায় চলে গেছে। এই গরম আবহাওয়া থেকে বাঁচার জন্য আমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আমি ওই সমস্যাগুলোর কথা আগে বলে নিচ্ছি যে আমাদেরকে নিয়মিত পানি পান করতে হবে। আমরা নর্মাল যে পানি পান করি তার চেয়ে বেশি পানি পান করতে হবে। ওরস্যালাইন খেতে হবে নিয়মিত, ডাবের পানি খেতে হবে এবং পানি জাতীয় খাবার, জুস বা এই ধরনের খাবার বেশি খেতে হবে। কারণ অতি অতি অতিমাত্রায় গরমের জন্য ডিহাইড্রেশন হয়, ঘাম হয়, ঘামে প্রচুর পানি শূন্যতা হয় এবং আমাদের ইলেকট্রোলাইটের অভাব হয়, শরীরে লবণের ঘাটতি হয়। কাজেই আমাদের পানি জাতীয় খাবার, ওরস্যালাইন যাতে লবণ আছে, ইলেকট্রোলাইট আছে, সেগুলো বেশি খেতে হবে, তাহলে আমরা দুর্বলতা থেকে বাঁচতে পারবো। আর একটা ব্যাপার হলো যে ইদানিং প্রায় দেখা যাচ্ছে হিট স্ট্রোক হচ্ছে। যদি টেম্পারেচার অত্যাধিক বেশি হয়, একশো দুই থেকে পাঁচের পাঁচ হয়, তাহলেই আমরা সাধারণত হিট স্ট্রোকে ভুগে থাকি।
এবং হিট স্ট্রোক যদি কারো হয়, আমরা যদি বুঝতে পারি, সে মানে দেখা যায় তাৎক্ষণিক সে অজ্ঞান হয়ে যাবে, সে সেন্সলেস হয়ে যাবে, তখন আর দেরি না করে তাকে আমরা নিকটবর্তী হসপিটালে, বিশেষ করে যারা উপজেলাবাসী আছেন তারা আমাদের হসপিটালে নিয়ে আসবেন। এখানে আমরা তাকে সেবা দিতে পারবো। এটা বাড়িতে অপেক্ষা করা যাবে না। যদি বুঝতে পারি আমরা যে গরমের জন্য হিট স্ট্রোক হয়েছে, সাথে সাথে আমাদের হসপিটালে নিয়ে আসবেন। এখানে আমাদের ব্যবস্থা আছে তাকে সুচিকিৎসা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।